হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে লাইফে আল্লাহের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্বাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বেরোয় আস কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করার তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ সাল্লু আলী আসসালামের মতো সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না ১৩ বছর দাওয়াত দিয়েছেন কত বছর ১৩ বছর তো ইব্রাহিম আয়ের ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন ভাবে যে ওয়েস কল আইব রহিম ইব্রাহিম বললেন দিয়াবিহি ও ক তার বাবাকে এবং তার কমকে বললেন ম্যা হ্যাঁ দিহিত তে মাসিনুল্লে তিয়ান তুমি হ্যাঁ তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি কোচ তো এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা বুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাজাব বাপদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীর ঢোকেন ওলামা একরামদের মানে দার্সে গিয়ে বসে গভীর ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসূলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবীদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবীদের অনুসরণ না করে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসলে ইব্রাহিম আলি কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তা অফ করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলি সাল্লাম বলছেন যে হ্যাল ইয়াস এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইয়েস্তা ধরুন যখন তোমরা একে ডাকো তোমাদের কোনো উপকার আসতে পারে তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম ইসলামের দলিল দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে إبراهيم عليه الصلاة إنكم أنتم لفي ضلال مبين أنتم في برهندي المدى وإن من شرعته إلى إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون أنتم لا تقومون بأي كان اللَّهِ تُرِيدُونَ أنتم تريدون أن تقوموا بمثابة الله تريدون انتم تريدون ان تقوموا بمثابه ফমা যন্নুকুম বিরব্বিল আলামিন আল্লাহ রবুল আলামিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়া দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপ তাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন বেড়ে চলে কি সনাতন থটস অতโจ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নূহ আলাইহিস সালাম নু আলি যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নু আলি সাল্লামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদ পন্থী ছিল আদম আলি ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত সরি নসর ইয়াবুথ ইয়াউক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেকর বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাপাগের অনেক মানে কি আনুগত্যপ্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে একমাসারে সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন সব এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আয়ে ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্মনেতারাও ছিল সমাজে কিন্তু কয়েক শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম ইসলাম জান্ডাই এখন সমাজনেতা আর ধর্মনেতা চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনা আল্লাহবুল আলমিন সুরায়ন আহমের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আর আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন্না আলহিন লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো রা কেউ তখন ইব্রাহিম আলহ কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি পুজোয় এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলা যখন তার ওকে অস্তমিত হলো ওকে বলে ফিরিনা আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না যখন সে চাঁদকে দেখলো জলজল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম বাজিগন মানে জল জল করছে তখন তিনি বল হ্যাঁ রব্বি এটা আমার রব তখন ফেলা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইল্লাম ইয়াহদি আনি রব্বি আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আল ইসলাম বলছেন তাহলে শ্যামসা দাস ইতেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হ্যাঁ দা রব্বি হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ দা একবার এটা সবচেয়ে বড় ফেলেত এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমি ইন্নি বেরি উম মিম্মা তুশ্রী কোন হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেয়ার আগে ফিরিয়ে নিলাম